আমার স্বপ্ন শুরু হয় ঘুম ভাঙার পর। আমি জাগি, আমার স্বপ্নও জাগে। আমি ঘুমিয়ে পড়লেও আমার স্বপ্নটা জেগেই থাকে। আমাকেও জেগে থাকতে হবে। আমি জানি এই পথ সবার জন্য না, কিন্তু আমার স্বপ্নটাও তো সবার মতো না। হতাশায় চোখ বন্ধ হয়ে গেলে আশায় চোখ ভরে ওঠে। সময় চলে যাচ্ছে, চেষ্টা তো অনেক করছি, কিন্তু সেই দরজার সামনে দাঁড়ানোর পর কি আমার এই জেদটা কি যথেষ্ট হবে তাদের আমাকে নিজেদের আপন করে নেওয়ার জন্য?
Welcome to BUET.